আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে MASHAAL ক্যাটালগের চমৎকার চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম। 100% পিওর সফট একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে পার্টিওয়ার ড্রেস হিসাবে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। একদম আরামদায়ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে মোট চারটা ডিজাইন আজকে আপনাদের মধ্যে শেয়ার করে দিব। এটা একটা খুবই সুন্দর দেখেন লাইট একটা পার্পেল কালার মধ্যে, এটা একটা ডিপ একটা অ্যাশ কালার মধ্যে পেয়ে যাবেন, এটা একটা ব্লু টাইপের কালারের মধ্যে কম্বিনেশন করা আছে। আর লাস্ট যে কালারটা, এটাও একটা খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। মোট চারটা ডিজাইন কালার আপনাদের মধ্যে শেয়ার করে দিব, এখন প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের থেকে কিভাবে পারচেস করে নিতে পারেন সে ব্যাপারে আপনাদেরকে ইন ডিটেলস এখন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি দেখেন অ্যাশ ব্লু টাইপের কালারের ডিজাইনটা নিয়ে চলে আসলাম। এগুলো আপনারা টোটালি লং পেয়ে যাবেন 48, বডির মধ্যে 18 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর খুব সুন্দর এইরকম আপনারা একটা কাটওয়ার্কের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন, প্যানেলটা পেয়ে যাবেন খুব সুন্দর কাটওয়ার্কের মধ্যে। আর বোরিংয়ের কাজ করা আছে, চিকেন কারি এরকম খুব সুন্দর কাজ করা আছে। অল ওভার এরকম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টটা তো আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর একটা সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। ব্যাক পোর্শনটা চমৎকার একটা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে ব্যাক পোর্শনটা। এটা ব্যাক পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। আর স্লিপের মধ্যেও আপনারা সুন্দর এইরকম একটা কাটওয়ার্কের মধ্যে চমৎকার বোরিং এর কাজ করা, চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন। খুবই সফট একটা আরামদায়ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা ড্রেসগুলো পাবেন, 100% প্রিমিয়াম কোয়ালিটির। ড্রেসটার সাথে আপনারা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, এরকম একটা 2.5 গজ প্যান্টের ফ্যাব্রিক্স। আর দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। টোটালি একটা কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। দোপাট্টাটা খুব চমৎকার একটা দোপাট্টা, পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্স পাবেন। আর দোপাট্টা দুটো সাইডের মধ্যে কিন্তু এরকম আপনারা বোরিংয়ের কাজ করা, চিকেন কারি কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যাটালগের সেম টু সেম আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরপর আমি দেখাবো দেখেন খুব সুন্দর একটা পার্পেল টাইপের কালারের মধ্যে চমৎকার একটা পার্পেল কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। এটার মধ্যেও আপনারা এরকম খুব সুন্দর চিকেন কারি বোরিং এর কাজ করা লোয়ার পোর্শনটার মধ্যে পেয়ে যাবেন। আর টোটাল ফ্রন্ট সাইডটা এরকম একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। ব্যাক পোর্শনটাও চমৎকার একটা ব্যাক পোর্শন আপনারা পেয়ে যাবেন এরকম টোটালি আরামদায়ক একটা সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, স্লিপের মধ্যে এরকম আপনারা বোরিং এর কাটওয়ার্ক কাজগুলো পেয়ে যাবেন। 100% পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্স পাবেন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা প্রোডাক্টের ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। এটা থাকছে দোপাট্টাটা দেখেন, খুবই নাইস একটা দোপাট্টা পেয়ে যাবেন। অল ওভার আপনারা পেয়ে যাচ্ছেন কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো। গরমের মধ্যে এগুলো আপনারা খুব সুন্দরভাবে পার্টিওয়ার ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন। ক্যাটালগের সেম টু সেম এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো একটা অ্যাশ কালারের ড্রেস, লাইট অ্যাশ কালার, চমৎকার একটা কালার কম্বিনেশন, স্মার্ট একটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটাও আপনারা সেম টু সেম এরকম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কাটওয়ার্ক করা আছে, ডিজাইনটা বোরিংয়ের কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে, আর অল ওভার এরকম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা পেয়ে যাবেন। লং পাবেন 48, বডির মধ্যে আপনারা 18 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা সুন্দর একটা ব্যাক পোর্শন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন এবং স্লিপের মধ্যেও এরকম আপনারা একটা বোরিংয়ের চিকেন কারি কাজ পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টটা পাঠাবো। আর ঢাকা গাজীপুরের বাইরেরা পুরো আপনারা 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে তারপরে রিসিভ করতে পারবেন। এটা প্যান্টের ফেব্রিক্সটা থাকছে, প্রত্যেকটা প্যান্টের ফেব্রিক্সই কিন্তু 2.5 গজের প্যান্টের ফেব্রিক্স পেয়ে যাবেন। সফটনেস একটা কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, 100% পিওর সফট একটা কটন ফেব্রিক্সের মধ্যে চমৎকার এই মার্শাল ক্যাটালগের পাকিস্তানি ড্রেসগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। 100% পিওর সফট একটা কটন ফেব্রিক্স ক্যাটালগের সেম টু সেম আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আর প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, অনলি 1750 টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। এটা একটা ডিপ অ্যাশ কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছেন, ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে এরকম দেখেন চমৎকার আরামদায়ক একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর লোয়ার পোর্শনে এরকম দেখেন চিকেন কারি বোরিংয়ের একটা খুব সুন্দর কাজ করা আছে, 100% পিওর সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 1750 টাকা করে। এটা ব্যাক পোর্শনটা থাকবে, স্লিভের অংশটা এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভের অংশ এরকম আপনারা কাজগুলো পেয়ে যাবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির মার্শালের পাকিস্তান ব্র্যান্ডের এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা আমাদের থেকে অনলি 1750 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার দ্রুত এগুলো আমাদের থেকে অনলাইনে কালেকশন করে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1750 টাকা করে। লাস্ট কালারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু চমৎকার দোপাট্টা পাবেন আপনারা, 100% পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে এবং প্রত্যেকটা দোপাট্টার মধ্যে এরকম বোরিংয়ের কাজগুলো আপনারা পেয়ে যাবেন অল ওভার সাইডের মধ্যে দোপাট্টার মধ্যে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1750 টাকা করে। তো ভিউয়ার্স, যা যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকে পর্যন্ত নিত্য নতুন আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে চলে আসবো। আল্লাহ হাফেজ।